ইসরায়েলের হামলার জবাবে একের পর এক পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে ধ্বংসস্তূপে রূপ নিতে শুরু করেছে দেশটির সামরিক ঘাঁটি সহ শত শত গুরুত্বপূর্ণ স্থাপনা। এমনই দেশের প্রতিরক্ষা সদর দপ্তরও গুঁড়িয়ে দিয়েছে আয়াতুল্লাহ বাহিনী। সংকটপূর্ণ এই পরিস্থিতিতে আতঙ্কে গা ঢাকা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন অবস্থার এবার বিশ্ববাসীকে ইসরায়েলের হামলার ভিডিও লাইভ দেখতে আমন্ত্রণ জানিয়েছে ইরান।
ইরানি এক মিসাইল বনাম ইসরায়েলের ৩৫ জন শেষ। জীবন বাঁচাতে বাংকারে আশ্রয় নেওয়া নেতানিয়াহু চেয়েছেন আমেরিকার সহায়তা।
গত রাতে ইসরায়েলের উদ্দেশ্যে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি দেখল আরব বিশ্বের জনগণ এবং গোটা বিশ্ব। গণমাধ্যম, টেলিভিশন এবং নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতভর বলতে গেলে আরব বিশ্বের জনগণ করতালি দিয়ে, স্লোগান দিয়ে উৎসাহ দিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যে ভয়াবহ ক্ষেপণাস্ত্র বৃষ্টির সেই হামলা, তার ভয়াবহতা ইতিমধ্যে ইসরায়েল টের পেয়েছে। অন্তত দুটি শহরে একেবারে বিপর্যস্ত অবস্থা, লোকজন ঊর্ধ্বশ্বাসে পালানোর যেসব দৃশ্য সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অসংখ্য মানুষ আরব বিশ্বের যারা ইসরায়েলের দ্বারা নিপীড়িত, নির্যাতিত এবং এক ধরনের দাসত্ব অবস্থার মধ্যে নিপতিত, তারা চরম উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে সেই দৃশ্যগুলো দেখেছে।
কথায় আছে, কর্ম তুমি করছো যেমন, লিখছো তেমন ভাগ্য। নিজ কর্মই ফিরে আসে বারবার। তাই হয়তো গাজাকে পুড়িয়ে মারা ইসরায়েলের আকাশও ছেয়ে গেছে ধোঁয়ার পরতে। ইসরায়েলের বাতাসেও এখন বারুদের গন্ধ। গর্জে উঠেছে ইরান। সাই সাই করে ছুটছে দূরপাল্লার মৃত্যু দানব। থেমে থেমে ভেঙেছে মধ্যরাতের নীরবতা। ক্ষোভ, আক্রোশ, ক্রোধের দাবানলে ফুটেছে নির্ঘুম জনপদ। ঘরে ঘরে প্রতিশোধের আগুন। দিনের রাস্তায় পাল্টা হামলার উল্লাস। ইরানের মিসাইল হামলায় বিপর্যস্ত ইসরায়েল।
আয়াতুল্লাহ খামেনির হাতে রয়েছে এক রহস্যময় জাদুর বাক্স। সেখানে মজুদ আছে নানা সক্ষমতার বাহারি সব মিসাইল। বাঁচা মরার লড়াইয়ে সেই বাক্স খুলে দিয়েছেন খামেনি। এখন ঝাঁকে ঝাঁকে সেসব মিসাইল উড়ে গিয়ে ধ্বংস করে দিচ্ছে দখলদার ইসরায়েলকে।
দর্শক, ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের আহ্বান পাকিস্তানের। ইরানের সাথে চলমান এই যুদ্ধের মধ্যেই ইতিমধ্যেই আরব রাষ্ট্রগুলোর মধ্যে বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি। তবে এর মধ্যে সবচেয়ে আগে এগিয়ে এসেছে পাকিস্তান। এমনকি যেই ঘোষণা দিছে, আমার তো ভয়ই লাগে যে কখন পাকিস্তান রে উল্টা টার্গেট করে বসে ইসরায়েল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলকে কারবালা বানিয়ে ফেললো ইরান। ইরানের ভয়াবহ হামলায় ইসরায়েলে বাড়ছে মৃত্যুর মিছিল। চারদিকে শুধু লাশ আর লাশ। প্রাণ ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনা ও সেদেশের জনগণ। ভয়ে পালিয়ে বেড়াচ্ছে নেতানিয়াহু। ইরানের সঙ্গে তালে তাল মিলিয়ে ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দিতে একের পর এক হামলা চালাতে শুরু করেছে হুতিরাও। এবার আর শেষ রক্ষা হচ্ছে না নেতানিয়াহুর। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কথায় আছে, কর্ম তুমি করছো যেমন, লিখছো তেমন ভাগ্য। নিজ কর্মই ফিরে আসে বারবার। তাই হয়তো গাজাকে পুড়িয়ে মারা ইসরায়েলের আকাশও ছেয়ে গেছে ধোয়ার পরতে। ইসরায়েলের বাতাসেও এখন বারুদের গন্ধ। গর্জে উঠেছে ইরান, সাই সাই করে ছুটছে দূরপাল্লার মৃত্যু দানব। থেমে থেমেই ভেঙেছে মধ্যরাতের নীরবতা। ক্ষোভ, আক্রোশ, ক্রোধের দাবানলে ফুটেছে নির্ঘুম জনপদ। ঘরে ঘরে প্রতিশোধের আগুন, দিনের রাস্তায় পাল্টা হামলার উল্লাস। ইরানের মিসাইল হামলায় বিপর্যস্ত ইসরায়েল। শনিবার রাতে যাবৎকালের সবচেয়ে ভয়াবহ হামলার মুখোমুখি হয় ইসরায়েল। ভোরের আলো ফুটতেই সেই ক্ষত দৃশ্যমান হয়েছে। রাতে Haifa, Tel Aviv, Bat Yam, Jerusalem সহ ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানে ইরানের missile. The Times of Israel জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে একের পর এক লাশ উদ্ধার করা হচ্ছে। এখনো পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর জানিয়েছে গণমাধ্যমটি। আহত হয়েছেন 2 শতাধিক, নিখোঁজ রয়েছেন অনেকেই। ইসরায়েলের ওয়াইনেট নিউজ আউটলেট জানিয়েছে, বাতিয়ামে ক্ষেপণাস্ত্র হামলায় 9 বছর বয়সী এক মেয়ে নিহত হওয়ার খবর নিশ্চিত হওয়া গেছে। এখানে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 4 জনে। নিহতদের মধ্যে দুজন বয়স্ক নারী রয়েছেন, তাদের বয়স 69 ও 80 বছর। ইসরায়েলি জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডামের বরাত দিয়ে ওয়াইনেট আরও বলেছে, তেল আবিবের দক্ষিণে আরেকটি শহর রেহোভটে পৃথক ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে 37 জন আহত হয়েছেন। এছাড়া ইসরায়েলের বাতিয়ামে ক্ষেপণাস্ত্র হামলার পর কয়েক ডজন মানুষ নিখোঁজ বলে প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট। হোম ফ্রন্ট কমান্ডের অনুমান, তেল আবিবের ঠিক দক্ষিণে বাতিয়ামে হামলার স্থানে 35 জন নিখোঁজ রয়েছেন। ইসরায়েলি বাহিনী তেহরানে হামলা অব্যাহত রাখলে আরও কঠোর পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে ইরান। শুধু ইসরায়েলই নয়, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের ওপরও এবার গর্জে উঠেছে ইরান। ইসরায়েলের ওপর ইরানের হামলা ঠেকাতে সহায়তা করলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের ঘাঁটি ও জাহাজে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
ইরান থেকে ইসরায়েলের দূরত্ব 1500 কিলোমিটার। ইরানে হামলা চালাতে এই দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে নেতানিয়াহুর যুদ্ধবিমানকে। বিপরীতে নিজের ঘরে বসেই ইসরায়েলকে কাঁপিয়ে দিচ্ছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। আর এটা সম্ভব হয়েছে ইরানের অপ্রতিরোধ্য মিসাইলের কারণে। আয়াতুল্লাহ খামেনির হাতে রয়েছে এক রহস্যময় জাদুর বাক্স। সেখানে মজুদ আছে নানা সক্ষমতার বাহারি সব মিসাইল। বাঁচা মরার লড়াইয়ে সেই বাক্স খুলে দিয়েছেন খামেনি। এখন ঝাঁকে ঝাঁকে সেসব মিসাইল উড়ে গিয়ে ধ্বংস করে দিচ্ছে দখলদার ইসরায়েলকে। ইসরায়েলিদের জীবনে অন্ধকার নামিয়েছে ব্যালিস্টিক মিসাইল ইমাদ। ঘাতরের উন্নত সংস্করণ এই অস্ত্রটি ইরানের প্রথম সঠিক গাইডেন্সযুক্ত মিসাইল। এর পরিসীমা 1700 কিলোমিটার। লক্ষ্যবস্তুতে পৌঁছানোর জন্য পথ পরিবর্তন করতে সক্ষম এই মিসাইল। ইসরায়েল ও পশ্চিমাদের চোখে চোখ রেখে কথা বলার মতো সর্বশেষ মুসলিম দেশ ইরান। শত্রুদের ধারণা, ইরানকে শেষ করে দিতে পারলে পুরো বিশ্ব তাদের হাতে চলে যাবে। আয়াতুল্লাহ খামেনি জানেন যে কোনো সময় সেই আঘাত আসতে পারে। তাই পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও সামরিক সক্ষমতায় ইরানকে গড়ে তুলেছেন তিলে তিলে। কোন সাপকে কোন বিষ দিয়ে মারতে হয় তা ভালো করে জানেন খামেনি। ইসরায়েলকে মোকাবেলায় গড়ে তুলেছেন মিসাইল আর ড্রোনের বিশাল ভান্ডার। এখন সেসব মিসাইল আর ড্রোনই হয়ে উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে অস্তিত্বের লড়াইয়ে ইরানের মূল অস্ত্র।
ইসরায়েলের বিরুদ্ধে চলমান অপারেশন ট্রু প্রমিস 3 অভিযানে শোনা যাচ্ছে নতুন নতুন সব মিসাইলের নাম। ইমাদ, ঘাদর এবং খাইবার শেখান নামের এসব মিসাইল দিয়ে ইসরায়েল অধিকৃত হাইফা ও তেল আবিবে চালানো হয়েছে সফল হামলা। ইসরায়েলের গর্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ভেদ করে সেসব মিসাইল তছনছ করে দিচ্ছে দখলদার দেশটিকে। ইসরায়েলিদের নাকানি চোবানি খাওয়াচ্ছে ঘাদর নামের এক মিসাইল। এর তিনটি সংস্করণ রয়েছে। ঘাদর এস এর পরিসীমা 1350 কিলোমিটার, ঘাদর এইচ এর 1650 কিলোমিটার এবং ঘাদর এফ এর পরিসীমা 1950 কিলোমিটার। ঘাদর মিসাইল একটি বেবি বোতল ওয়ারহেড ধারণ করে, যা সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরানি বাহিনীর আরেক আশীর্বাদ খাইবার শেখান মিসাইল। কৌশলগত আঘাতের জন্য বেশ কার্যকর মধ্যপাল্লার এই ব্যালিস্টিক মিসাইল। খাইবার শেখান 1 এবং খাইবার শেখান 2 ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজেই ফাঁকি দিতে সক্ষম। এর পরিসীমা প্রায় 1450 কিলোমিটার। বিশেষ ধরনের ওয়ারহেড খাইবার শেখানকে করে তোলে বিশেষভাবে প্রাণঘাতী। ইরানের মিসাইল শক্তিমত্তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কয়েকটি মুসলিম দেশের বিশ্বাসঘাতক কর্মকাণ্ডে অনেকটাই কার্যকারিতা হারাচ্ছে ইরানি মিসাইল। ইসরায়েলে আঘাত হানতে ইরাক, সিরিয়া বা জর্ডানের ওপর দিয়ে উড়ে যেতে হয় ইরানি মিসাইলকে। এই মুসলিম দেশগুলো সেসব মিসাইলকে অকার্যকর করে দিচ্ছে কিংবা আগাম তথ্য পাঠাচ্ছে ইসরায়েলকে। ফলে ইরানকে এখন একসাথে অনেকের সাথে লড়তে হচ্ছে।
ইসরায়েলের হামলার জবাবে একের পর এক পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে ধ্বংসস্তূপে রূপ নিতে শুরু করেছে দেশটির সামরিক ঘাঁটি সহ শত শত গুরুত্বপূর্ণ স্থাপনা। এমনই দেশের প্রতিরক্ষা সদর দপ্তরও গুঁড়িয়ে দিয়েছে আয়াতুল্লাহ বাহিনী। সংকটপূর্ণ এই পরিস্থিতিতে আতঙ্কে গা ঢাকা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন অবস্থার এবার বিশ্ববাসীকে ইসরায়েলের হামলার ভিডিও লাইভ দেখতে আমন্ত্রণ জানিয়েছে ইরান। বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
ইরান ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার জেরে মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজ করছে চরম উত্তেজনা। পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলার জবাবে ইসরায়েলেও শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। শুধু তাই নয়, নতুন করে আবারও তেহরানে হামলা শুরু করেছে তেল আবিব। এমন পরিস্থিতিতে হামলার জবাবে পাল্টা হামলার কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি এবার হামলার এই দৃশ্য সরাসরি দেখার জন্য বিশ্ববাসীকে আমন্ত্রণ জানিয়েছে। শনিবার ইরানের সশস্ত্র বাহিনী তাদের ফেসবুকে একটি পোস্টে এ ঘোষণা দিয়েছে। ইরানি গণমাধ্যমে প্রচারিত বার্তায় বলা হয়েছে, আগামী প্রতিক্রিয়াটি হবে আগের চেয়ে বেশি শক্তিশালী, বিস্তৃত ও দর্শনীয়। বিশ্বের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, ঘটনাটি সরাসরি দেখার জন্য প্রস্তুত থাকুন। এদিকে বিশ্লেষকদের মতে এই বার্তা কেবল ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বকেও লক্ষ্য করে পাঠানো হয়েছে। বিশেষ করে মার্কিন ডিফেন্স স্যাটেলাইট এবং ড্রোন সিস্টেমগুলোর প্রতিক্রিয়া বুঝে পরবর্তী পদক্ষেপ নিতে চায় তেহরান। তবে ইসরায়েলের পক্ষ থেকে এখনও এ বিষয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় উচ্চ সতর্কতা অবস্থা বজায় রাখার নির্দেশ দিয়েছে।
অন্যদিকে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইসরায়েল বড় ভুল করে ফেলেছে, যার পরিণতি তাদের জীবন অন্ধকার করে দিতে পারে। এ সময় কঠোর প্রতিশোধের বার্তা দিয়ে খামেনি আরো বলেন, ইরান এ হামলার জবাব হালকাভাবে দেবে না এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। ওই ভাষণে আয়াতুল্লাহ আলী খামেনি আরো বলেন, আমরা তাদের প্রতি কোনো সহনশীলতা দেখাবো না, কঠোর পদক্ষেপ নেওয়া উচিত এবং তা নেওয়াই হবে। আমাদের ইসলামী প্রজাতন্ত্র ও আল্লাহর অনুগ্রহে ইহুদিবাদী সরকারকে আমরা পরাজিত করব ইনশাআল্লাহ। জাতীয় ঐক্যের বার্তা দিয়ে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, পুরো ইরানি জাতি এবং সশস্ত্র বাহিনী এই প্রতিশোধে একত্রতা গ্রহণ করবে। আমরা সমগ্র জাতি সশস্ত্র বাহিনীর পেছনে রয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে এ আগ্রাসনের জবাব দেব।
গত রাতে ইসরায়েলের উদ্দেশ্যে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি দেখল আরব বিশ্বের জনগণ এবং গোটা বিশ্ব। গণমাধ্যম, টেলিভিশন এবং নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে রাত ভোর বলতে গেলে আরব বিশ্বের জনগণ করতালি দিয়ে, স্লোগান দিয়ে উৎসাহ দিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যে ভয়াবহ ক্ষেপণাস্ত্র বৃষ্টির সেই হামলা, তার ভয়াবহতা ইতিমধ্যে ইসরায়েল টের পেয়েছে। অন্তত দুটি শহরে একেবারে বিপর্যস্ত অবস্থা, লোকজন ঊর্ধ্বশ্বাসে পালানোর যেসব দৃশ্য সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অসংখ্য মানুষ আরব বিশ্বের যারা ইসরায়েলের দ্বারা নিপীড়িত, নির্যাতিত এবং এক ধরনের দাসত্ব অবস্থার মধ্যে নিপতিত, তারা চরম উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে সেই দৃশ্যগুলো দেখেছে। ইতিমধ্যে যেই সামান্য পরিমাণ ক্ষয়ক্ষতির খবর এসছে তাতে 10 জন নিহত, আহত 200। বলা হচ্ছে দুটি শহর, ইসরায়েলের দুটি শহর একেবারে তছনছ হয়েছে এবং ক্ষয়ক্ষতির বিবরণগুলো আসতে শুরু করেছে। ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছে ডোনাল্ড ট্রাম্প। দ্রুত মধ্যস্থতার জন্য তারা প্রস্তাব দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিভাবে এই যুদ্ধ থামানো যায় তা নিয়ে ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনা করেছে। দর্শক, আপাতত আপনাদেরকে জানাই কি হয়েছে গত রাতে, তার খবরাখবর জানাবো। তবে তার আগে অনুরোধ করছি, যারা ভয়েস বাংলা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। চলুন আমরা দেখি গত রাতে টুকরো টুকরো যে বিভিন্ন খবরাখবর ইতিমধ্যে গণমাধ্যমে এসছে সেগুলো একটু আপনাদেরকে জানাই। ইসরায়েলে শনিবার মধ্যরাত এবং রোববার ভোরে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। নিশ্চয়ই দর্শক আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে অন্ধকার ভেদ করে একেবারে মনে হচ্ছে যেন তারা মতন মানে ছুটছে মানে ইসরায়েলের উদ্দেশ্যে, এবং জর্ডানের মানুষ জর্ডানের উপর দিয়েই গেছে, জর্ডানের মানুষ সেগুলো দেখেছে, তারা ধারণ করেছে সেই দৃশ্যগুলো এবং দ্রুত তারা তাদের পেজে আপ করেছে। তার সূত্র ধরে সারা বিশ্ব দেখেছে যে ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র বৃষ্টি চলছে এবং বৃষ্টি অর্থাৎ অসংখ্য ক্ষেপণাস্ত্র একের পর এক যাচ্ছে যাচ্ছে। কিছু কিছু ঠেকানোর দৃশ্য লক্ষ্য করা গেছে।
আবার তার অন্তত 20, 30 বা 50% সেগুলি একেবারে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হেনেছে এবং বিল্ডিংগুলি মুহূর্তের মধ্যে যে বিধ্বস্ত হয়েছে, বিস্ফোরণ ঘটিয়ে বিশাল শব্দে, সেগুলো লক্ষ্য করা গেছে। এখানে বলা হচ্ছে অন্তত এখন পর্যন্ত 10 জন নিহত, আহত হয়েছে 200 জন। নিহতদের মধ্যে শুধু উত্তর ইসরায়েলে প্রাণ হারিয়েছেন 5 জন। নিহতরা আরব ইসরায়েলি বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। অন্য অন্য সংবাদ মাধ্যম কিন্তু ভালোভাবে কাভার করতে পারছে না এবং কাভার করার সুযোগও নেই। তারা খতিব পরিবারের সদস্য। শহরটি ফিলিস্তিন ইসরায়েল অধ্যুষিত। অপরদিকে ভোরের হামলায় 60 বছর বয়সী এক নারী প্রাণ হারিয়েছে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মেগান ডেভিড আদম জানিয়েছে, মধ্য ইসরায়েলের বাত ইয়ামে ওই নারী নিহত হয়েছেন। এছাড়া সেখানে আহত হয়েছে অন্তত 30 জন, যাদের মধ্যে কয়েকজন অবস্থা আশঙ্কাজনক। অপরদিকে রেহেবোতে দুজন গুরুতর আহত হয়েছেন। ইরানি হামলায় বাণিজ্যিক রাজধানী তেল আবিব এবং রামাত গানেও বেশ কিছু অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং হতাহতের ঘটনা ঘটেছে। তবে সেখানকার হতাহতের সংখ্যা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। আপনারা জানেন যে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো সেগুলো কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছে যাতে ইসরায়েলিদের মনোবল ভেঙে না যায়। ইরানের এই হামলার আগে ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দেয় সেনাবাহিনী, তবে এখন তারা সেই নির্দেশনা তুলে দিয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের ওই আরব শহরটিতে হতাহতের সংখ্যা বেশি, কারণ সেখানে আশ্রয় নেওয়ার মতো খুব সুবিধা নেই। দর্শক, আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকেন, একের পর এক এক আপডেট আসছে। বেলা যত গড়াবে তত সেই খবরাখবরগুলো সামনে আসতে থাকবে।
ধন্যবাদ জানাই, একদম আন্তরিকভাবে ধন্যবাদ জানাই পাকিস্তানকে। বাংলাদেশেরও এই কাতারে আসা উচিত। তবে মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এভাবে কোনো পদক্ষেপ নেবেন, কারণ আমাদের তো কিছু নাই, নেবেনই কই থেকে। তবে ভারতের অবস্থানটা একটু ক্লিয়ার করি। ভারতের এই বিজেপির মোদীর সরকার, তার বন্ধুত্ব টার্গেট সবকিছুই হচ্ছে, আপনি দেখবেন যে অ্যান্টি ইসলামিক যেই অবস্থানগুলো আছে, যে রাষ্ট্রগুলো, তাদের সাথে নেহুর পক্ষে কথা বলছেন, সেখানে তাদের দেশের মানুষ কাজ করছে, বিভিন্ন জায়গায় নাকি তাদের বাহিনীও আছে। কিন্তু অপরদিকে ভারতেরই আরেকটা রাজনৈতিক দল কংগ্রেস, যারা 1971-এ বাংলাদেশকে সহযোগিতা করছে, সেই দলের যিনি বর্তমান একজন উদীয়মান নেত্রী আছেন প্রিয়াঙ্কা গান্ধী, তিনি কিন্তু বলছেন যে মোদির উচিত ছিল এটা নিয়ে সমালোচনা করা, সমালোচনা তো দূরের কথা, আপনার ইসরায়েলকে বাহাবা দিচ্ছে। তো পাকিস্তানের অবস্থান কি? তার মানে ভারতের সবার অবস্থান কিন্তু ইসরায়েলের পক্ষে না, বিজেপির শুধু। দর্শক, ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের আহ্বান পাকিস্তানের। ইরানের সাথে চলমান এই যুদ্ধের মধ্যেই ইতিমধ্যে আরব রাষ্ট্রগুলোর মধ্যে বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি। তবে এর মধ্যে সবচেয়ে আগে এগিয়ে এসেছে পাকিস্তান। এমনকি যেই ঘোষণা দিছে, আমার তো ভয়ই লাগে যে কখন পাকিস্তান রে উল্টা টার্গেট করে বসে ইসরায়েল, এবং ইসরায়েলের সে সক্ষমতা আছে পাকিস্তানে হামলা চালানোর। কেন? ইরানে যদি চালাইতে পারে তাহলে পাকিস্তানেও পারবে, বর্ডার কাছাকাছি। তবে পাকিস্তান এই বিষয়গুলোকে ভয় পাচ্ছে না, উল্টো ইরানের সাহস যোগানোর জন্য আপনার খুবই কঠিন এক ভাষণ দিয়েছে পাকিস্তান, যেটা দেওয়া দরকার ছিল সৌদি যুবরাজের, আমি মনে করি, সিরিয়াসলি, ট্রাস্ট মি।
ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানানোর পাশাপাশি একই সঙ্গে বিশ্বের মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখতে গিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ খুবই সাহসী একজন ব্যক্তিত্ব, তার বক্তব্য, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রত্যেকটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাবো। তিনি বলছেন, ইরান, ইয়েমেন এবং ফিলিস্তিনকে লক্ষ্যবস্তু বানিয়েছে ইসরায়েল। যদি মুসলিম রাষ্ট্রগুলো এখন ঐক্যবদ্ধ না হয় তাহলে প্রত্যেককেই একই পরিণতির মুখোমুখি হতে হবে। বিশ্বের সকল মুসলিম দেশকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে পাকিস্তানের এই মন্ত্রী। পাশাপাশি ইসরায়েল ইস্যুতে একটি যৌথ কৌশল নির্ধারণে ইসলামী সহযোগী সংস্থা ওআইসি কে একটা জরুরি বৈঠকে বসার প্রস্তাবও দিয়েছেন তিনি। তিনি বলছেন, ইরানের সঙ্গে পাকিস্তানের গভীর সম্পর্ক রয়েছে এবং পাকিস্তান এই কঠিন সময়ে তেহরানের পাশে আছে। এদিকে ইরানি ভূখণ্ডে ইসরায়েলের হামলাকে ইরানের সার্বভৌমত্বের নগ্ন লঙ্ঘন বলে অভিহিত করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। দর্শক, পাকিস্তানের দক্ষিণ পশ্চিম এবং ইরানের দক্ষিণ পূর্ব অংশ জুড়ে 750 কিলোমিটার একটা দীর্ঘ সীমান্ত আছে। তেহরানের বিভিন্ন সামরিক আবাসিক ভবন, সামরিক ঘাঁটি এবং পারমাণবিক স্থাপনায় যখন এই হামলা চলেছে কিছুটা টেনশনে আছে পাকিস্তানও। তবে আমার মনে হয় এই ডিপ্লোম্যাটিক শব্দটব্দ বাদ দিয়া পাকিস্তানের উচিত যদি প্রকৃতপক্ষে ইরানকে সহযোগিতা করতে চায় ইরানের পাশে গিয়ে দাঁড়ানো, কিন্তু এটা এত সোজা না। তো সোজা যেহেতু না, পাকিস্তান বেসিক্যালি অনেক সন্ত্রাসী গোষ্ঠী আছে, কিছু সাপ্লাই করা দেখ, মেশিনারিজ কিভাবে ঢুকাইতে হয় দিয়া দেখ, পাকিস্তানের আছে অনেক গোষ্ঠী আছে, এটা অস্বীকার করার সুযোগ নাই। যেমন এরদোয়ানও কথা বলছে। এখন আলাদা আলাদা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে গিয়া ইতিহাস সাক্ষী, ইসরায়েল এখানে আসন গাড়ার পর আরবদের সাথে কিন্তু দুই দুইটা যুদ্ধ হয়েছে। আপনি দেখছেন যে জর্ডান আজকে কেন ইসরায়েলের গোলামি করে, কারণ জর্ডানকেও ইসরায়েল একসময় দখল করে ফেলছিল, এটা কিন্তু বাস্তব। পরে জর্ডান তৎকালীন সময় মাফটাফ চাইয়া নিজেদের মাটিকে পুনরুদ্ধার করছে। একটা চুক্তি হয়েছে যে জর্ডানের সীমা ব্যবহার করে কোন দেশ ইসরায়েলে আক্রমণ করতে পারবে না, জর্ডান এটাকে ঠেকাবে। আর জর্ডানে আমেরিকার সামরিক ঘাঁটিও আছে। সো দরকার হচ্ছে এই রাষ্ট্রগুলোকে একত্রিত করা। আলাদা আলাদা ইসরায়েলের আগে এর বিরুদ্ধে, মানে এর আগেও ইসরায়েলের বিরুদ্ধে যে দুইটা যুদ্ধ হয়েছে আরবদের, সেখানে পরাজয়ের মেইন কারণটাই ছিল সবাই আলাদা আলাদা লড়াই করছে, বাট একত্রিত লড়াইটা করতে হবে। দেখা যাক কি হয়।
ইরানের সঙ্গে ইসরায়েলে হামলা চালাতে শুরু করেছে হুতিরাও। ইরানের সঙ্গে সঙ্গে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে শুরু করেছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতিও। আজ রবিবার গোষ্ঠীটি জানিয়েছে, ইরানের উপর ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বোমা হামলার পর ইরান পাল্টা হিসেবে ইসরায়েলে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এক বিবৃতিতে হুতি জানায়, তার মধ্যে ইসরায়েলে দেশটির সংবেদনশীল লক্ষ্যবস্তু লক্ষ্য করে সামরিক হামলা পরিচালনা করেছে। রাজধানী সানা সহ ইয়েমেনে বিস্তৃত অঞ্চল দখলকারী এই গোষ্ঠীটি জানিয়েছে, তারা গত 24 ঘন্টা ধরে বিভিন্ন সময় বেশ কয়েকটি ফিলিস্তিনি দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই অঞ্চলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। হুতিরা জানিয়েছে, তাদের হামলা ইরানি সামরিক বাহিনী পরিচালিত অভিযানের সাথে সম্মিলিত ছিল। গত 2023 সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নিয়মিতভাবেই হুতিরা ইসরায়েল এবং ইসরায়েল সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা শুরু করে। ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় অসংখ্য হামলা চালিয়েছে ইসরায়েলও, যার মধ্যে রয়েছে সানার বন্দর এবং বিমানবন্দর।